এই গুলি করার আগে খুব সচেতন এবং সতর্কতার সাথে লক্ষ্যস্থলটা ঠিক করতে থাকে, ঠিক করে না? সর্বশেষ যখন গুলিটা যে করবে, এই মুহূর্তে সে এতটা সতর্কতার সাথে ওই লক্ষ্যস্থলটা দেখতে থাকে, তার চোখের পলকটাও পড়ে না। কথা বলেন, এমন সতর্কতার সাথে সে দেখতে থাকে যে তার চোখের পলকও পড়ে না। এটাকে বলা হয় মেরসাদ, সতর্ক দৃষ্টি। আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন, বান্দা শোনো, তুমি তো গুনাহ করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছো, এই জন্যই যে তোমাকে কেউ দেখছে না, কিন্তু আমি আল্লাহ তোমার দিকে এমন সতর্ক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছি, তুমি 2 মিনিট হয়তো পলক ফেলানো ছাড়া তাকাই থাকতে পারবে না। আমি আল্লাহ তোমার দিকে বছরের পর বছর একাধারে এমন ভাবে তাকিয়ে আছি, এমন সতর্ক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছি, আমি আল্লাহ চোখের পলক ফেলানো প্রয়োজন। সুতরাং শয়তান যে ফুসলাইল, শয়তান যে তোমাকে গুনার প্রতি উদ্বুদ্ধ করে দিল, কেউ দেখছে না, গুনাহ করো, গুনাহ করার কোনো অবকাশ নাই। কেউ না দেখলেও কে দেখছে? আল্লাহ তাআলা দেখছে। মানুষ গুনাহ করার দ্বিতীয় নম্বর কারণ হলো, যখন গুনার আসবাব তার সঙ্গে থাকে, তার কাছে থাকে, গুনাহ করা সম্ভব এমন অবস্থায় সে এমন অবস্থায় থাকে যে তার গুনাহটা কেউ জানবে না। সে যদি এখন গুনাহ করে ফেলায় কেউ জানবে না, তখন মানুষ গুনার প্রতি ধাবিত হয়ে যায়। কারণ সে এখন বুঝতে থাকে, শয়তান তাকে ফুসলাইতে থাকে, এখন তুই গুনাহ কর, তুই এখন যদি গুনাহ করস তোর গুনার ব্যাপারে কেউ জানবে না, সুতরাং গুনাহ করে ফেলাও, মজা নিয়ে নাও, চক্রান্ত করতেছো সেটা করে ফেলাও, অন্যায় করতেছো সেটা করে ফেলাও। আর তখন শয়তানের চক্রান্ত করে মানুষ গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা এটাও তিনি নাকচ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, কয়েকজন বন্ধু বান্ধব একত্রে হেঁটে হেঁটে যাচ্ছ, সামনে একজন সুন্দর নারী পেঁচে গেছে, বন্ধুরা তো একের পর এক গল্প করছে, তুমি পাশ দিয়ে যে টেরা চোখে, পাশ দিয়ে যে তুমি টেরা চোখে।